আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজ হারিয়ে যাব আমাদের সৌরজগতের গভীরে, চিনে নেব সূর্যকে ঘিরে থাকা গ্রহগুলোর জগৎ। আমাদের এই বিশাল সৌরজগতের কেন্দ্রে রয়েছে সূর্য, একটি জ্বলন্ত নক্ষত্র। এই সূর্যই আমাদের আলো ও শক্তির মূল উৎস। এর প্রচণ্ড আকর্ষণী শক্তি গ্রহগুলোকে নিজ নিজ কক্ষপথে ধরে রেখেছে। প্রথমে আমরা দেখব সূর্যের সবচেয়ে কাছের চারটি গ্রহ, যাদের বলা হয় অভ্যন্তরীণ বা পাথুরে গ্রহ। সূর্যের সবচেয়ে কাছের এবং সবচেয়ে ছোট গ্রহ হল বুধ। এর কোনো বায়ুমণ্ডল নেই বললেই চলে, তাই দিনের বেলা প্রচণ্ড গরম আর রাতে প্রচণ্ড ঠান্ডা। বুধ খুব দ্রুত সূর্যকে প্রদক্ষিণ করে, মাত্র ৮৮ দিনে। এরপর শুক্র, যা পৃথিবীর যমজ বোন হিসেবেও পরিচিত, কারণ এর আকার পৃথিবীর প্রায় সমান, কিন্তু এর বায়ুমণ্ডল কার্বন ডাই অক্সাইডে পূর্ণ, যা এটিকে সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহে পরিণত করেছে। শুক্রের বুকে আছে অসংখ্য আগ্নেয়গিরি। আমাদের প্রিয় গ্রহ পৃথিবী সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব নিশ্চিতভাবে জানা গেছে। এর মনোরম আবহাওয়া, জল এবং অক্সিজেন জীবনের জন্য আদর্শ। মঙ্গল গ্রহ, যা লাল গ্রহ নামেও পরিচিত, তার পৃষ্ঠে আয়রন অক্সাইডের কারণে এমন লালচে রং ধারণ করে। এখানে সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি অলিম্পাস মন্স অবস্থিত। বিজ্ঞানীরা এখানে প্রাণের সন্ধান করছেন। মঙ্গল ও বৃহস্পতির মাঝে রয়েছে গ্রহাণুবেষ্টনী, যেখানে লক্ষ লক্ষ ছোট বড় পাথরখণ্ড সূর্যকে প্রদক্ষিণ করছে। এবার আমরা যাব গ্যাসীয় দৈত্যদের রাজ্যে, যারা মূলত গ্যাস ও বরফ দিয়ে গঠিত। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এটি এত বিশাল যে এর মধ্যে ১৩০০ পৃথিবীকে পুড়ে ফেলা যাবে। এর বায়ুমণ্ডলে একটি বিশাল ঝড় গ্রেট রেড স্পট নামে পরিচিত, যা শত শত বছর ধরে বিদ্যমান। শনির কথা বললেই প্রথমে মনে আসে সুন্দর বলয়ের কথা। এই বলয়গুলো মূলত বরফ, ধূলিকণা ও পাথর দিয়ে তৈরি। শনি গ্রহের ঘনত্ব এতটাই কম যে এটি জলে ভেসে থাকতে পারবে। Uranus একটি বরফ দৈত্য, যার বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের কারণে এর রং নীলচে সবুজ দেখায়। একটি মজার ব্যাপার হল, Uranus তার পাশে কাত হয়ে সূর্যকে প্রদক্ষিণ করে যেন গড়িয়ে গড়িয়ে চলছে। Neptune সৌরজগতের সবচেয়ে দূরবর্তী গ্রহ প্লুটোকে বামন গ্রহ হিসেবে ধরা হলে এটিও একটি বরফ দৈত্য এবং এর বায়ুমণ্ডলে সৌরজগতের সবচেয়ে শক্তিশালী বাতাস প্রবাহিত হয়। এর রং গাঢ় নীল। এই হল আমাদের সৌরজগতের এক সংক্ষিপ্ত পরিচয়। প্রতিটি গ্রহই নিজ নিজ বৈশিষ্ট্যে অনন্য ও বিস্ময়কর। মহাবিশ্বের বিশালতার তুলনায় এই সৌরজগৎ হয়তো খুবই ছোট, কিন্তু এর রহস্য আমাদের চিরকাল মুগ্ধ করে রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।